তাকে মেরে ধরে এরপরে টেনে হেসড়ে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে। মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়েছে।
চোখ আটকাই ফেলাই দিয়েছে।
উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন, যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাঈদী সাহেবের কোনো উপস্থিতি ছিল না, যার কারণে উনি
না, তার চিনি নেই, চিনি না তারে, তার নামও আমরা পাই না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না সেহেতু তাকে আর সাক্ষী হিসেবে উপস্থাপন করে নাই।
আমার টর্চার টর্চারিং করছে বহুত রকম, কোটি কোটি টাকা দিয়েছে। টাকা আমি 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 বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা।
টাকার অফার দিয়েছিল, সেটাতে উনি রাজি হন নাই।
আমি টাকা
পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু উনি এখানে আসামি ছিলেন, তার ছেলের সাথে যোগাযোগ করেছে, তারা যোগাযোগ করার পরে উনি রাজি হয়েছেন সত্যটা বলার জন্য। সত্যটা বলার জন্য উনি তেসরা নভেম্বর দুই হাজার বারো এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। সেদিন তার সাক্ষী না হয়নি। পরবর্তীতে উনি পরের দিন পাঁচই নভেম্বরে, চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বরে উনি এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। আজকের যেই জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদী সহ আমাদের আজকের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব সহ দুটি ভিন্ন ভিন্ন গাড়িতে ওনারা ঢুকছিলেন এখানে। সেই দিনে সেই দৃশ্যটা ছিল এই যে ওনারা যখন গেট পাস দিয়ে ঢুকছিলেন তখনই সাদা পোশাকধারী একদল পুলিশ তাদের গাড়িতে ঘিরে ধরেছে।
পুলিশ ছিল
ঘিরে ধরে তাকে
আমার ওই হিন্দি গাড়ি দিয়ে বাইর করছে। তখন আমার আমার মিজানুর রহমান ব্যারিস্টার বলেন
জি অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেবের সামনেই তার অন্য যে অ্যাডভোকেট আনসারি সাহেবের সামনে তাকে টেনে হিঁচড়ে নেমেছে এবং পুলিশ তাকে মারধর করে বলেছে আমরা তোকে খুঁজতেছিলাম। তারা যেই ভাষায় কথা বলেছে সেই ভাষাগুলি আজকে আমরা আমাদের এই এফআইআরে কমপ্লেন পিটিশনে আমরা সেখানে কোট করেছি। তাকে মেরে ধরে এরপরে টেনে হেসড়ে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে। মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়েছে।
চোখ আটকাই ফেলাই দিয়েছে
চোখ বন্ধ করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়েছে। তিনি যেটা হিসাবটা বলেছেন যে তিন মাসের চেয়ে তেরো দিন কম, তার মানে দুই মাস সতেরো দিন তাকে একটি অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্ধ করে রেখেছে।
কম অন্ধকার, ওই অন্ধকার রাখছে।
এই জায়গাটা কোথায় এটা তিনি বলতে পারেন না।
হ্যাঁ, আমার আমি বলতে পারবো না,
ছোট্ট একটি কুটুরি, তিনি যে বর্ণনা দিয়েছেন যে ছোট্ট একটু আলো শুধু ছিল আর কিছুই ছিল না।
কিছুই ছিল না, বাইরে কোনো আলো বাতাস আমি পাই নাই, দিন না রাত্রির আমি বলতে পারি না।
এরপরে তাকে একদিন এটা বলতে পারে নাই, হাত পা বেঁধে তাকে সীমান্তে নিয়ে গিয়েছে, সারাদিন গাড়ি চলেছে। উনি বলেছেন যে তাকে এরপরে বিএসএফের কাছে হস্তান্তর করেছে। বিএসএফ জওয়ানরা তাকে দুই হাতে পিঠে, কানের নিচে পিঠে মেরেছে,
এই মাসে এরপর এই দুই হাত
মেরে তাকে ভারতীয় জওয়ানদের কাছে হস্তান্তর করে দিয়েছে। উনি বলেছেন যে এরপরে তিনি যে জায়গাটা আবিষ্কার করলেন যেখানে তাকে গ্রেপ্তার করে রেখেছে সেটা হচ্ছে বসিরহাট এলাকায় কলকাতার
বৈগারি বর্ডার, স্বরূপনগর থানা, বসিরহাট কোর্ট বা জেল।
ওখানে তাকে রেখেছে। দীর্ঘ পাঁচ মাস উনি জেলে ছিলেন। এরপরে পাঁচ বছর জেলে ছিলেন।
পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর জেলে থাকার পরে উনি মুক্ত হয়ে এসেছেন। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসিসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে আসামি করে সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা আশা করছি এই এফআইআর সঠিকভাবে প্রপারলি তদন্ত হবে এবং এই তদন্তের মাধ্যমে যে উনি সত্য বিচারের প্রার্থনা করেছেন।
আমি সত্য বিচার চাই।